অতপর কল কাটে। অরুকে হাতের ইশারায় কাছে ডাকে। অরু উৎসাহিত বড্ড, সহাস্য মুখে তড়িৎ কাছে এসে দাঁড়ায়। কদিন ধরেই তন্ময়ের সব রকম কথাবার্তা শুনছে সে বাধ্যগত মেয়ের মতন। তন্ময় আঙ্গুল তুলে চরণ দেখিয়ে শুধায়।
কি পরছিস?
অবুঝের মতন অরু পিটপিট করে আঁখি দুটো, যেন প্রশ্নের অর্থ বোঝেনি। দৃষ্টি নামিয়ে চরণ দুটোর পানে ফেলে। ফের দৃষ্টিপাত করে তন্ময়ের গম্ভীর মুখে। চোখ দুটোতেই তার প্রশ্নবোধক চিহ্ন। কি খারাপ পড়েছে সে? তন্ময় বিরক্ত মুখে আদেশ ছোড়ে।
জুতো পাল্টে আয়, যা।
মুহূর্তেই অরুর এতক্ষণ যাবৎ দীপ্তি ছড়ানো মুখশ্রী আধারচ্ছন্ন হল। আতঙ্কগ্রস্ত চোখে ফ্যালফ্যাল করে চেয়ে প্রশ্ন করল।
কেন? এই জুতোতে কি সমস্যা?
তন্ময় পরিষ্কারভাবেই বেশ অবলীলায় জবাবে বলল।
নিজের উচ্চতা অনুযায়ী জুতা পরে আয়।
বাক্যটি অরুর জখমিত হৃদয়কে ক্ষিপ্র প্রভাবে রক্তাক্ত করে। ম্লান চোখে চেয়ে রয়, যেন তন্ময় বেশ অন্যায়িত বাক্য বলে ফেলেছে, দণ্ডনীয় অপরাধ করে বসেছে। ওরও বরাবরই একান্ত উচ্চতা নিয়ে কুণ্ঠিত। সবসময় উঁচু জুতো পরতে চাইবে। পা মচকায়, ছিলে যায়, তাতেও হিলস পরা বন্ধ হয় না ওর। সেবার তো সবগুলো হিলস কেটে দিয়েছিল তন্ময়, ফের কিনেছে মেয়েটা। ও কি কোনোভাবে তাদের উচ্চতার মানানসই নিয়ে পড়ে আছে? বিষয়টা মস্তিষ্কে আসতেই হাসি পায়, কারণ অরুর উচ্চতা ঠিক তার বুধ অবধি। কারণ অরুর উচ্চতা ঠিক তার বুক অবধি। বিষয়টা তাকে সর্বদাই আনন্দ দেয়, উচ্ছ্বাস অনুভব করায়। ইচ্ছে মোতাবেক ওর গোবর ভর্তি মাথাটা অনায়াসেই ধরা যায়। বোকা কোথাকার! তন্ময় এবারে উঁচু গলায় ধমকে ওঠে।
যাচ্ছিস না কেন? স্লিপার ধরনের জুতা পরবি। এক ইঞ্চি উঁচু হলে খবর আছে।
অরুর নাকের পাটা দুটো ফুলল, ছলছল করল নয়ন যুগল। কেঁদে ফেলার আগাম বার্তা। অভিমানে বুক ফুলিয়ে বলল।
যাব না।
এরপর হন হনিয়ে বেরিয়ে গেল। তন্ময় শব্দহীন হাসল, তবে মাথা ঘামালো না। ওকে তার চেনা আছে, জানা আছে, ঠিকই সময় মতো উকি ঝুঁকি দেবে। এই ট্যুরও মিস দেবার মতো মেয়ে না। লাগেজ লকড করে দেওয়াল ঘড়ি দেখল তন্ময়। দুটো তিরিশ, দশ মিনিটের মধ্যেই মাইক্রো আসবে। সে ডাইনিং থেকে হাত ঘড়িটা তুলে পরে নিল। চুলে ব্যাক ব্রাশ ছোঁয়ালো, পারফিউম ছিটালো, ওয়ালেট পেছন পকেটে ভরে রাখল। ফোন ডান হাতে তুলে নিয়ে বাম হাতে লাগেজ টেনে বেরুলো কক্ষ ছেড়ে। অরু বাইরেই দাঁড়িয়ে, নত মুখে লাগেজ হাতে, খেয়াল করলেই দেখা যাচ্ছে অভিমানে মুখ ফুলিয়ে রেখেছে। চরণে স্লিপার জুতো।
হ্যালো এভরিওয়ান, মোজবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং, তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোজবেটে দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোজবেটেই দিচ্ছে খেলাই খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোজবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশন। এর মাধ্যমে দ্রুত সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুবিধা আছে। সাথে থাকছে দিনে চব্বিশ ঘন্টা আর সপ্তাহে সাত দিন কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচেই দিয়া আমার প্রোমো কোডটি ইউজ করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটই পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর দুশো পঞ্চাশটি free spin. Please don't miss this offer. আর অবশ্যই লিঙ্কটি ফার্স্ট
তন্ময় হাসে, ডাকে।
আয়,
অরু এগিয়ে আসতেই তন্ময় ওর গাল টেনে ধরে আদুরে ভঙ্গিতে ললাটে এক চটপট শুকনো চুমু বসিয়ে মৃদু গলায় জানায়।
তোর আমার এই উচ্চতার ডিফারেন্স দেখতে ভালো লাগে। এই যে তুই আমার বুকে, এই যে তুই আমার বুক বরাবর, এটা আমাকে প্রশান্তি দেয়।
অরু আশ্চর্যান্বিত, কিয়ৎক্ষণ মস্তিষ্ক যেন সংযোগ বিচ্ছিন্ন করেছে। সংযোগ হতেই একগাল হেসে তন্ময়ের বুকে আছড়ে পড়ে। তন্ময় দাঁত দ্বারা জিহ্বা কেটে সতর্ক চোখের দৃষ্টি নিচে ফেলে এবং কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। একই বিষয় ঘটেছে। মোস্তফা সাহেব অবরুদ্ধ, ইতিমধ্যেই মাথা ঘুরিয়ে ফেলেছেন। হতাশ তন্ময় চোখ বুজে কপাল চেপে ধরে। কবে যে ওর জ্ঞান বুদ্ধি হবে। দুহাতে আলতোভাবে সরিয়ে দেয় অরুকে। জবেদা বেগম খেতে ডাকছেন উচ্চ কণ্ঠে। তন্ময় তড়িৎ সিঁড়ি ভেঙে নিচে নামছে। অরুও প্রাণোচ্ছলে রূপান্তরিত হয়েছে। কিয়ৎক্ষণ পূর্বের এক বুক অভিমানিনী মেয়েটি যেন এই মেয়ে নয়। হেসে দুলে হুমড়ি খেয়ে পিছু নিয়েছে তন্ময়ের। জবেদা বেগম লাঞ্চ বক্স তৈরি করেছেন চারটি, কয়েক রকম খাবার বানিয়েছেন। এর মধ্যেই অরুর পছন্দের মোমোসও সুমিতা বেগমও একটি চমৎকার ডিশ প্যাক করে দিয়েছে। আনোয়ার সাহেব মেয়ের জন্যে সামান্য বিচলিত বটে। চঞ্চল মেয়েটাকে দূরে ছাড়তে অন্তঃপটে খচখচ হচ্ছে। মোস্তফা সাহেব তেমন কিচ্ছুটি বলেননি, গোমরা মুখে চেয়ে শুধু বিড়বিড়িয়ে বলেন।
অরুকে দেখে রেখো।
তন্ময় তাদের দুর্ভাবনা বোঝে। অরুকে নিয়ে সবার আশঙ্কাটুকু বোঝা খুবই স্বাভাবিক। ও যা বিচ্ছু ধাঁচের, ওকে কন্ট্রোলে রাখা মুশকিল তো অবশ্যই। অন্যদিকে দীপ্ত ভীষণ ইমোশনাল। ছেলেটা চোখজোড়া রক্তিম, খুব করে তাদের সঙ্গে যেতে চেয়েছিল, তবে সম্ভব নয়। ও টিউটোরিয়াল এক্সাম চলছে, এক্সাম না চললেও ওকে নেওয়ার প্রশ্নই ওঠে না। দ্বার পেরিয়ে বেরুতেই মাইক্রো দেখা গেল।
ইতিমধ্যেই পৌঁছে গেছে ভ্রমণ গাড়ি। গাড়ির ভেতরের কেউই বেরোলো না, তবে অন্দরে বসেই গর্দান বের করে সালাম ঠুকলো এক একজন। তন্ময় বিদায় জানিয়ে অরুকে নিয়ে গাড়ির কাছাকাছি এলো। গাড়ির পেছনের গদির দরজা খুলে দিল রিয়ান। গাড়িটা মূলত গদি ফাঁকা। গাড়িটা মূলত তিনটি সারি বেঁধে আসলো। ঠিক পেছনের গদি ফাঁকা, বাকি সবগুলো লেপ্টে বসেছে সম্মুখে। তন্ময়ের অনুভূতি ঠিক কী সে জানে না। এমন দেখানো প্রাইভেসি দিয়ে কি বোঝাতে চাচ্ছে? কথা বাড়ালো না। সামনেই পরিবারের সদস্য। অরুকে বসিয়ে সেও উঠে বসল। অরু জানালার কাচ নামিয়ে হাত নাড়ছে। তার সজীব মুখশ্রীতে সূর্যের কিরণ পড়ছে। সেই দৃশ্য দেখে আনোয়ার সাহেব অসহায় ভঙ্গিতে মাথা নাড়ালেন। হেসে বড় ভাইয়ের উদ্দেশ্যে বললেন।
মেয়েটা যে এত তন্ময় পাগল, আমি বুঝতে পারিনি আগে।
মোস্তফা সাহেব গম্ভীর মুখে রইলেন। মনে মনে ব্যঙ্গ করে বললেন,
আর আমার অপদার্থ ছেলেটা যে কত পাগল তোর মেয়ের জন্য, তা তুই জানলে হার্ট ব্রেক খাবি।
গাড়িটি ধীরে সুস্থে শাহজাহান দোরগোড়া পেরিয়ে বেরিয়ে গেল। বাড়িটা এখনই কেমন নীরব নির্জব নীরব নির্জীব লাগছে। অরুকে তন্ময়ের বন্ধু বান্ধব সাত জনম আগে থেকেই চেনে। সামনাসামনি পরিচয় পূর্বে একবার মাত্র হয়েছিল, তাও তাদের সহস্র আবেদনের পর। জনাব শাহজাহান তন্ময় রাজি হয়েছিলেন, তবে দিয়েছিলেন অজস্র সতর্ক বার্তা। সেসব পালন করার প্রতিশ্রুতি বন্ধুদল দিয়েছিল বলেই সে অরুকে এনেছে। এর অবশ্য কারণ আছে। বন্ধুদের মুখ চলে ট্রেনের গতিতে, বন্দুকের বুলেটের মতো শুধু নষ্ট অশ্লীল কথা বেরোয়। এসব অরু শুনে বসলে বিপদ। বিপদ অবশ্যই তন্ময়ের, বন্ধুদের নয়। তারা উল্টে তন্ময়কে বিপদে ফেলতে মুখিয়ে আছে। তাই আজ অরুকে পেয়ে মাহিন উৎসুক বড়। সটানভাবে চুপচাপ পুতুলের মতো বাচ্চা বাচ্চা মুখের মেয়েটাকে দেখে তার মুখ চলল একাগ্রভাবে।
আসসালামু আলাইকুম মামুনি, are you excited?
Aru আশ্চর্য হলো এই সম্বোধনে। তাদের মামনি হলে কি তন্ময়েরও সে মামনি? তৎক্ষণাৎ প্রশ্নবোধক চোখে মাথা ঘুরিয়ে তন্ময়ের পানে চাইল। তন্ময় তখন চোয়াল শক্ত করে চোখ রাঙিয়ে চেয়ে মাহিনের দিকে। শক্তপোক্ত চাহনি জানান দিচ্ছে, তোকে জাস্ট পিষিয়ে খেয়ে ফেলবো। মাহিন বোঝার মতো করে জিহ্বা কেটে ডাক নাম সংশোধন করে ফের বলে।
Oh sorry, my mistake. আসসালামু আলাইকুম ভাবি, are you excited?
Aru বোঝার মতো হেসে মাথা দৌড়ালো। সালামের জবাব দিয়ে বাধ্য গলায় প্রত্যুত্তরে বলল,
জি ভাইয়া, অনেক এক্সাইটেড।
সুহানি সামনেই ছিল, আপাতত পিছু ঘুরে আছে, অরুকে দেখছে, শব্দ করে হাসছিল। এ যাত্রায় অরুর গাল আদুরে হাতে টেনে বলল।
একদিক দিয়ে মামনি ডাকা ভুল নয়, কিন্তু তুমি অনেক ছোট। তন্ময় বাচ্চা বউ বানিয়ে আমাদের ফাঁসিয়ে দিয়েছে।
রিয়ান ড্রাইভ করছিল, সড়ক পথে চেয়েই জানালো। তন্ময় হাত বাড়িয়ে নির্লিপ্ত ভঙ্গিতে অরুর কানে ইয়ারপিস ঢুকিয়ে দিল। অরু চোখ তুলে চেয়ে আছে। তন্ময় ওর চোখ হাতে দিয়ে ঢেকে গম্ভীর কণ্ঠে বলল,
শালার বাচ্চা, তোর মুখ বন্ধ কর। বেবি কি, লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দেব।
রিয়ান সহ বাকিরা নিষ্ঠুর দানবের মতন হেসে উঠল। কম্পন সৃষ্টি হলো মাইক্রোর ভেতরটায়। তন্ময়ের এই প্রোটেকটিভ রূপ তারা দারুণ উপভোগ করছে। আহ, সামনের দিনগুলো চমৎকার কাটবে। মাইক্রোর ভেতরে এয়ার কন্ডিশনার আছে, তবে তা বন্ধ। কেন? কারণ তন্ময়ের প্রিয়তমা প্রকৃতির উত্তপ্ত হাওয়া উপভোগ করবে। পুতুলের মতন আখি দুটি দ্বারা চেয়ে যখন বলল, ভাইয়া উইন্ডোজগুলো খোলা থাকুক, তখন মাহিন উত্তাপে গলগল করে ঘামছে। খ্যাপা সূর্য কিরণের তাপে অচৈতন্য হওয়া বাকি। তবুও অরুর আবদারটুকুর মুখে শক্তপোক্ত এক না বলতে বড্ড নারাজ। সে রুস্তমের সঙ্গে চোখাচোখি করে। দুই বন্ধু অনিচ্ছাকৃত রোবটের ন্যায় মাথা দোলায় সহমত। ওদের নাস্তানাবুদ হতে দেখে তন্ময় ঈষাৎ পৈশাচিক আনন্দ পায়। অন্যত্র অরু আত্মহারা। সমর্থন পেয়ে উচ্ছ্বাস বদনে প্রকৃতির প্রকৃতির সৌন্দর্য উপভোগে ব্যাকুল সে। মাইক্রোতে মোট ছয়টা উইন্ডো, প্রদীপ্ত সূর্যের তাপে মস্তক গলে যাবার উপক্রম। প্রত্যেকটি উইন্ডো খোলা। আর অরুর পার্শ্ববর্তী উইন্ডোতে সূর্যের উত্তপ্ত কিরণ পড়ছে ঠিক ওর মুখমণ্ডলের ওপরেও। ওই দৃশ্য কিয়ৎক্ষণ অবলোকন করে তন্ময়। ওর ফর্সা মুখটা রক্তিম হয়ে যাচ্ছে, ভরাট গাল দুটো লালিত। মুহূর্তেই অরুর হাত টেনে একান্ত কাছে আনে। এহেন আকস্মিক কাণ্ডে অরু হক চকিয়ে যায়, ধাতস্থ হয়ে মাথা তুলে চায়, দৃষ্টিতে প্রশ্ন। অতঃপর কৈফিয়ত না পেয়ে প্রশ্ন করে বসে।
কি হলো?
অরুর প্রশ্নের প্রত্যুত্তর করে রুস্তম তার পুরুষালী কণ্ঠখানা কৌতুককর শোনায়।
তোমার সুন্দর মুখটা সূর্যিমামা বসেছে, এটা তোমার পার্সোনাল বড় ভাইয়া মানতে চাইছে না। যদিও তোমার বেবি স্কিন ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো।
তন্ময় রুক্ষ মূর্তি রূপ ধারণ করে ফেলেছে। বুদ্ধিদীপ্ত চোখ দুটো গম্ভীর, ললাটে চারটে নিষ্ঠুর ভাঁজ পড়েছে, ওষ্ঠদ্বয় একে অপরের সঙ্গে প্রগাঢ়ভাবে লেপ্টে। সন্তর্পণে হাতের তালুর মুঠোয় রাখা ইয়ারপিস দুটো পুনরায় অরুর কানে নির্বিকার চিত্তে ঢুকালো তন্ময়। এক একটি বন্ধুর মুখশ্রীর পানে সূক্ষ্ম দৃষ্টি বুলিয়ে শেষমেশ সতর্ক কণ্ঠে গর্জিয়ে উঠল,
ওর সামনে ফালতু কথা না, শুধরে থাক, ওয়ার্নিং দিচ্ছি।
মাহিন যেন কৌতুক শোনে, ক্রূর রবে হাসে, আমোদেই ভ্রু নাচিয়ে শুধায়।
না শুধরালে কি করবি?
শাহজাহান তন্ময় চাচা ঠিক কী করবে জানতে আগ্রহী বড্ড।
রিয়ান ড্রাইভিংয়ে মনোযোগ সত্তা হয়েও সুরে সুর মেলায়।
বল বল, কি করবি? আমি তো এক্সাইটেড অরুর মতন। আমাদের স্মল বেবি এই ট্যুর নিয়ে এক্সাইটেড এবং আমিও।
তন্ময়ের চোয়াল শক্ত হয়, চাপা স্বরে ধমকানো সুরে বলে।
লাথি খাইস না, বলছি না এসবে ডাকবি না ওকে।
রিয়ান অসহায় ভঙ্গিমায় আওড়ায়।
এমন বাচ্চা মেয়েকে কি বলে ডাকবো?
তন্ময়ের নির্বিকার প্রত্যুত্তর।
ভাবি।
ইস, এই সম্বন্ধে ডাকতে লজ্জা লাগে। ওই বাচ্চা মুখটা কি আমাদের ভাবের কাতারে পড়ে?
মাহিন মাথা দোলায় ক্রমান্বয়ে। তন্ময় অতিষ্ঠ এবং হতাশ। এই মুহূর্তে তার অনুশোচনা হচ্ছে ওদের সাথে অরুকে সঙ্গে নিয়ে ট্যুর দেওয়াটা নির্বুদ্ধিতা। তন্ময়ের ভোতা পুরুষোচিত মুখাবয়ব দেখে রুস্তম মুখ টিপে হাসছে। তন্ময়ের পার্শ্ববর্তী আসনে বসা নির্বোধ নির্ভেজাল অদিতি অরুকে অদিতি অরুকে দেখে বলে।
অরুর কানে ইয়ারপিস দিছিস কেন? বেচারি লেফট আউট ফিল করবে। ইয়ারপিস খোল।
তন্ময় দাঁতে দাঁত পিষে ভ্রু দুটো নাচিয়ে চেয়ে কাটকাট গলায় বলে।
করুক, তোর ভাবতে হবে না। আমার বউকে নিয়ে আমাকেই ভাবতে দে।
রিয়ান, মাহিনা, রুস্তম দৈত্যের ন্যায় হেসে ওঠে। ওদের হাসির তোপে পড়ে অসহ্য সুহানি অতিষ্ঠ ওদের কর্মকাণ্ডতে। চোখ রাঙিয়ে তাকায় রিয়ানের দিকে। ওর উদ্দেশ্যেই শাসানো গলায় বলে।
উফ, থাম তোরা, ঘুম ধরছে। সারা রাত ট্যুর প্ল্যানিংয়ের চক্করে ঘুম হয়নি, এখন ঘুমাবো, ঘুমাতে দে। আল্লাহর দোহাই লাগে।
সুহানির এই কথাতে মুখ দ্বারা রিয়ান আর একটি শব্দ বের করার স্পর্ধা দেখায় না, নীরব রয়। এতে অসন্তোষ মাহিন ওষ্ঠদ্বয় ফুলিয়ে রাখে। একজন বউকে ভয় পায়, অন্যজন বউকে অন্তঃকরণের পিঞ্জরে বন্দি করে রাখে। এদের মধ্যে সিঙ্গেল যে লেকআউট এবং বিষণ্ণ অসাধারণ নীরবতায় তন্ময় সন্তুষ্ট অনুভব করে। স্বস্তির শ্বাস ফেলে। অরুর কান থেকে ইয়ারপিস খোলে, ওর মাথাটা একান্ত কাঁধে চেপে আদেশ করে।
কবুতরের মতো ছটফটানো বন্ধ কর, চোখ বুঝে ঘুমা, লম্বা জার্নি।
ট্যুর নিয়ে প্রবল উৎসাহিত অরু গত রাত ঘুমোতে পারেনি। নিদ্রার নটুকু আসেনি সারা রাত। নিশাচর প্রাণী পেঁচার মতো সজাগ ছিল ভোরের আগ পর্যন্ত। চোখ দুটি ছোট ছোট হয়ে আছে, ঈষৎ রক্তিমও বটে। তন্ময়ের কথাই অনুভব হয় নির্ঘুম চোখ দুটোর তন্দ্রা প্রয়োজন। প্রাণোচ্ছল ভঙ্গিতে বেশ আমোদেই তন্ময়ের কাঁধে মাথা রেখে হাত জড়িয়ে চোখ বুজল। এই দৃশ্যে ফ্যাচ ফ্যাচ করে হাসে। তন্ময় চোখ রাঙিয়ে ঘাড় ঘুরিয়েই ফেলে। নীল সাদাটে গগনের বুক চিরে ওরা স্বাধীন পাখিদের মতন শহুরে সড়কপথ পিষে ছুটছে মাইক্রোটি। মাইক্রো অনুসরণ করছে নীড়বিহীন ঈষৎ সংখ্যক পাখিদল। কার ভ্রমণে কতটুকু তার প্রতিবন্ধিতা চলছে যেন। রিয়ান দু ঘণ্টাখানেকের মতো ড্রাইভ করেছে। এই মুহূর্তে সরু এক সড়কের নৈকট্যের মাইক্রো থামালো। এর বেশি ড্রাইভ করা তার পক্ষে সম্ভব নয়। গত রাত তার পর্যাপ্ত ঘুম হয়নি। ট্যুর সম্পর্কিত রচনার প্রণালী সাজানোর ব্যগ্র ছিল। ড্রাইভিংয়ের আসন ছেড়ে বেরোলো বিদ্যুৎ গতিতে। এ যাত্রায় পরিষ্কার এবং ম্লান কণ্ঠে ঘোষণা দেবার ভঙ্গিতে বলল,
এখন ড্রাইভ করবে আমাদের চাচা ওরফে মাহিন মজুমদার। করতালি হোক।
সূর্যি মামার উত্তপ্ততা মৃদু হয়ে এসেছে। বাতাবরণের মিষ্টি স্পর্শ শীতল। ড্রাইভিংয়ের পার্শ্ববর্তী সিটে মাহিন তন্দ্রার তোপে তুলছিল। এই সিটে মাথাটা এলিয়ে দিলে কোনাকুনি ভাবে আকস্মিক আকস্মিক করতালির ধ্বনিতে হকচকিয়ে উঠল। কাঁচা তন্দ্রার রেশ তখনও কাটেনি। ঈষৎ রক্তিম চক্ষু যুগল পিটপিট করে চেয়েছে কেবল। মুখাবয়ব পরাকাষ্ঠ গম্ভীর। নিশ্ছিদ্র এক প্রলয়ঙ্কারী দৃষ্টি তাকে করেছে রিয়ানের পানে। যেন বৃষ্টি দিয়েই ধনুক বাণ ছুঁড়ে এফোর ওফোর করছে রিয়ানের জ্যান্ত হৃৎপিণ্ড। অরুর গভীর তন্দ্রা ছুটেছে। তন্ময় অসন্তোষ। রিয়ান এহেন রিহান এহেন আমোদেই ফের হঠাৎ কথা বলল,
বেরিয়ে ড্রাইভ কর।
দুলুমুলু করছে পা পাপড়ি যুগল জোরপূর্বক মুরজে আসছে। রিয়ানের কথা কানে নেয় না। পুনরায় সিটে রাখা এলিয়ে জানায়,
আমার দ্বারা হবে না, ঘুমের তোপে গাড়ি কোথাও মেরে দেব।
রুস্তম নাক ডেকে ঘুমুচ্ছে। সুহানির কানে ইয়ারবাডস ঢোকানো। দুজনেই এই কোলাহলপূর্ণ ব্যাপারে নির্বোধ। তন্ময় তাদের বিরক্ত চোখে কিয়ৎক্ষণ দেখে বেরিয়ে আসা যায়। অরু তড়িৎ বেরোয় তন্ময়ের পেছন পেছন। তন্ময় ড্রাইভিং যে বসতে বসতে মাহিনের উদ্দেশ্যে বলে,
পেছনে গিয়ে ঘুমা।
যেন এই বাক্য শোনবার প্রত্যাশাই ছিল মাহিন। বিলম্ব না করে উৎফুল্ল বদনে বেরিয়ে গেল। ইতিমধ্যেই রিয়ান অবসাদগ্রস্ত ভঙ্গিতে মাইক্রোর পড়েছে। মাহিনও ওর শরীরে চরণ ফেলে আতশোয়াভাবে চোখ জুড়ে বুজে নিয়েছে। সকলেই আপাতত সুগভীর নিদ্রা আচ্ছন্ন। অরু ড্রাইভিংয়ের পাশে বসেছে। তন্ময় গাড়ি রিস্টার্ট করেছে। ইতিমধ্যেই তারা ঢাকার শহুরে শহরে পথঘাট হতে বহুদূর। মফস্বলের নৈকট্যে সবুজে রাঙানো নৈসর্গিক চিত্রটা এক অপরূপ অর্পিত। দুর্দান্তের দুর্দান্তের যেথায় দৃষ্টি যায় শুধুমাত্র গাছেদের সমাহার। আধার আধারচ্ছন্নতায় পড়া চাঁদের আলো নেই যেন এক টুকরো স্বর্গ।
সুরমা নদীর তীরে অবস্থিত সিলেট পৌঁছতে পৌঁছতে রাত এগারোটা তিরিশ। তখন মনুষ্যদের যাতায়াত শিব দ্বীপ্রহরের তুলনায় কম। নিষ্পাপ চতুর্দিক। মাইক্রো কোথাও থামে না, সোজা বাগান বাড়ির উদ্দেশ্যে ছোট। সবাই বিধ্বস্ত, ক্লান্ত। পৌঁছেই ভোজন সেরে নিজেদের গা পৌঁছেই ভোজন সেরে নিজেদের গদিতে আয়েশ করে ঘুমুবে। সর্বপথ তন্ময় ড্রাইভ করে। অরু এই ঘুমায়, আবার এই সজাগ। সজাগ থাকলে খুব বন্ধ হয় না, ক্রমাগত চলে। তোতা পাখির ন্যায় যত সব বেহিসেব প্রশ্ন করতেই থাকে। পেছনে পেছনে আধ বসা মাহিন এবং রিয়ান বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ়। তারা সবসময় ভেবেছে অরু কম কথা বলে, অরু কম কথা বলে, শান্ত, স্থির। অথচ সচক্ষে এই দৃশ্য দুজন ভাষাহীন। অবশ্য ইব্রাহিম সেবার মজার সুরে বলেছিলেন,
ওরকে এখনো চিনিস নাই? ও অসহ্য রকমের চঞ্চল, একবার মিশে গেলেই চিনবি।
ঠিক পশ্চিমের কোলাহল ধ্বনি হতে সুদূরে স্থাপিত রুস্তমদের বাগান বাড়ি। এ যাত্রায় বাগান বাড়ির দোরগোড়া ছুঁয়েছে তাদের মাইক্রো। পুরাতন আমলের বাড়িটি সুউচ্চ প্রাচীর ও গাছপালা দ্বারা আবৃত। প্রাচীন ছাদের প্রাচীর ঘেঁষে অর্পিত একটি কৃষ্ণচূড়া গাছ, গাছের শাখা বিস্তৃত।